সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দোয়া অনুষ্ঠান। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সর্বোচ্চ মাকাম দান করুন। ফারুক ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমার কয়েকদিনের সম্পর্ক, তার মধ্যে প্রচুর ধৈর্য, সহনশীলতা, পারস্পরিক সম্পর্ক, এগুলো তিনি অনন্য গুণের অধিকারী ছিলেন। আমরা যেন ফারুক ভাইয়ের এই গুণগুলো নিজেরা আত্মস্থ করে যেন আমরা চলতে পারি, সেই চেষ্টা করব। একজন মরহুম মরার পরে অনেকগুলো কাজ দেখলাম আজকে ইয়াতে নেটে, যে অনেক কাজই তার করা যায় আর কি, বদলি হজ পর্যন্ত করা যায়। সে যদি দান সদকার কোনো নিয়ত করে সেগুলো করা যায়, সেগুলো আমরা করব। তারপরে যদি বিশেষ করে যদি সে কোনো সম্পত্তি রেখে যায়, সেই সম্পত্তি সুন্দরভাবে বন্টন করা, যাতে মুসলিম ফারায়েজ মোতাবেক, যেহেতু মুসলমান, সেই কর্মগুলো সঠিকভাবে করলে তার আত্মা শান্তি পাবে, সেই কাজগুলো আমরা করতে পারি। আর আজকে তো অনেক সবাই বক্তৃতা দেবে, বেশি বক্তৃতা দেওয়া সম্ভব নয়। তবে যারা আরজেএফ এর এতদিন আপনারা আছেন, অনেকে হয়তো আমরা চিনি না, আপনারা সুন্দর একটা ফিল্ড তৈরি করছেন, আমরা সেটা সদস্য হয়েছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আমাদেরকে আপনারা সেভাবে গ্রহণ করবেন। আমরা আপনাদের প্রতিযোগী নয়, আমরা আপনাদের সহকর্মী। আপনারা যখনই আমাদেরকে ডাক দেবেন আমরা সেভাবে কাজ করার চেষ্টা করব, আপনাদের সহযোগিতা করব। আসুন আমরা ফারুক ভাই রেখে যাওয়া যে কাজ, যে প্রত্যাশা নিয়ে উনিও আরজেএফ করছিল, সেই প্রত্যাশা যেন আমরা সবাই মিলে একাত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, আর্থিক সহযোগিতা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা রেখেই আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।